শাকিবকে নিজের স্বামী দাবি করায় হাসি থামছে না অপু বিশ্বাসের। আবারও ঢাকাই সিনেমার শীর্ষনায়ক শাকিব খানকে নিয়ে দ্বন্দ্বে জড়ালেন দুই চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলি। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবকে নিজের স্বামী বলে সম্বোধন করেছেন বুবলি। প্রযোজক ইকবালের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার পেছনে স্বামীকে নিয়ে এই নির্মাতার আজেবাজে বক্তব্যকে দায়ী করেছেন তিনি। বুবলি বলেছেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো বক্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। বুবলির এই মন্তব্য নিয়ে প্রথম আলোতে আমার স্বামীকে নিয়ে কেউ অসম্মানজনক কথা বলে তাকে এড়িয়ে চলব শিরোনামে প্রতিবেদন প্রকাশ করা হয়। শনিবার বিকেলে এই প্রতিবেদন নিজের ফেসবুক অ্যাকাউন্টে শেয়ার করেন অপু বিশ্বাস, যেখানে বুবলির এই মন্তব্য দেখে যেন নিজের হাসি থামছে না। পোস্টের ক্যাপশনে হাসিতে ফেটে পড়া বেশ কিছু ইমোজি দিয়ে অপু লেখেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়ালই করতে পারিনি। মূলত বুবলির এই মন্তব্যের সংবাদটি প্রথম নিজের ফেসবুক পেজ থেকে শেয়ার করেছিলেন অপু বিশ্বাস। পরে সেখান থেকে ডিলিট দিয়ে নিজের ব্যক্তিগত অ্যাকাউন্টে শেয়ার করেন তিনি। তবে শাকিব খানকে স্বামী বলে সম্বোধন যে এই নায়িকা ভালোভাবে নেননি, সেটি বোঝাতে বুবলিকে আবারও খোঁচা দিলেন তিনি। একই সঙ্গে হাসিতে ফেটে পড়েও বুবলির এই মন্তব্য নিয়ে মজা করলেন এই অভিনেত্রী। যদিও অপু বিশ্বাস এবং বুবলি প্রসঙ্গে শাকিব খান তার অবস্থান গত বছরই সবাইকে পরিষ্কার করেছেন। অপু বিশ্বাস এবং শবনম বুবলি প্রসঙ্গে শাকিব জানিয়েছিলেন, দুইজনই তার জীবনে এখন অতীত, দুজনের কারোর সঙ্গেই তার এখন আর সম্পর্ক নেই। শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন তিনি। 2008 সালে 18 এপ্রিল বিয়ে করেন শাকিব খান এবং অপু বিশ্বাস, আর 2016 সালের 27 সেপ্টেম্বর জন্ম হয় তাদের সন্তান আবরাম খান জয়ের। নিজের কেরিয়ারের কথা ভেবে শাকিব অপু দুজনেই সন্তানের জন্মের বিষয়টি পরিবারের কাউকে জানায়নি। 2017 সালে 10 এপ্রিল একটি টেলিভিশন চ্যানেলে সরাসরি অনুষ্ঠানে এসে বিয়ে এবং সন্তানের কথা ফাঁস করেছিলেন অপু বিশ্বাস। পরের 2018 সালে 12 মার্চ আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয় তাদের। এদিকে শাকিবের পরিবারের সূত্রে জানা গেছে, অপু বিশ্বাস এবং শবনম বুবলির সঙ্গে শাকিবের কোনো ধরনের সম্পর্ক না থাকলেও দুই সন্তানের জন্য নিয়মিত যোগাযোগ আছে দুই নায়িকার সঙ্গে। তারা বাবা শাকিবের বাসায় নিয়মিত যাতায়াত করে। বাবা হিসেবে শাকিব খানও মাঝে মধ্যে সন্তানদেরকে নিয়ে বাইরে ঘুরতে বের হন।